কাতারে ইসরায়েলের বিমান হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রসহ তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। বৈঠকে পরিষদের ১৫ সদস্যের সর্বসম্মতিতে এক বিবৃতি দেওয়া হয়। ফ্রান্স ও যুক্তরাজ্যের খসড়া করা ওই বিবৃতিতে ইসরায়েলের নাম সরাসরি উল্লেখ করা হয়নি। এদিকে কাতারে ইসরায়েলি হামলার নিন্দা জানালেও এতে শান্তি প্রক্রিয়া ব্যাহত হবে না বলে মন্তব্য যুক্তরাষ্ট্রের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কাতারে ইসরায়েলের হামলা ইস্যুতে বৃহস্পতিবার নিরাপত্তা পরিষদে অনুষ্ঠিত হয় জরুরি বৈঠক। বৈঠকে পরিষদে ১৫ সদস্যের সর্বসম্মতিতে বিবৃতি দেওয়া হয়। ফ্রান্স ও ব্রিটেনের খসড়া করা ওই বিবৃতিতে ইসরায়েলের নাম সরাসরি উল্লেখ করা হয়নি। তবে বলা হয়, এই পরিস্থিতিতে কাতারের সাথে নিরাপত্তা পরিষদের সদস্যরা সংহতি প্রকাশ করছে।
وانتهاك النصر الفلسطيني وإيصال المساعدات الإنسانية.
একই সাথে জোর দেওয়া হয় গাজায় যুদ্ধবন্ধ ইস্যুতেও।
فالصمت أمام فرض شريعة الغاب واستهداف
এ সময় কাতারে ইসরায়েলের হামলার কঠোর সমালোচনা করেন নিরাপত্তা পরিষদের সদস্যরা।
Does not advance
হামলার নিন্দা জানায় যুক্তরাষ্ট্র।
دولة ذات السيادة في وضح النهار.
Lateral bombing inside Qatar, a sovereign nation working very hard and bravely taking risks alongside the United States to broker peace, does not advance Israel's or America's goals.
একটি সার্বভৌম রাষ্ট্রে এ ধরনের হামলা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তবে প্রেসিডেন্ট ট্রাম্প বিশ্বাস করেন যে এটি শান্তি প্রক্রিয়ায় কোনো বাধা হবে না। তিনি কাতারের রাষ্ট্রপ্রধানকে আশ্বস্ত করেন যে তাদের মাটিতে এ ধরনের ঘটনা আর ঘটবে না।
That said, it is
غير أن الاعتداء على أرضنا خلال انشغالنا بالوساطة كشف بوضوح عن نوايا إسرائيل المبيتة لإجهاض أي مسعى نحو السلام وإطالة أمد المعاناة الإنسانية للشعب الفلسطيني الشقيق.
বিশ্ব শান্তি রক্ষায় কাতার সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। তালেবান সংকট, গাজার সংকট সহ বিভিন্ন পরিস্থিতিতে আমরা আলোচনায় ভূমিকা রেখেছি। তাই কাতারের উপর এ ধরনের হামলা অত্যন্ত নিন্দাজনক।
يقوض
এত সমালোচনার পরও নিজেদের অবস্থান থেকে সরতে নারাজ Israel. তেল আবিবের দাবি, সন্ত্রাসবাদের নিরাপদ স্থান হয়ে উঠছে কাতার, তাই কঠোর অবস্থান নেওয়া হয়েছে।
Sends a message that should echo.
Mir Mushfika Hasan, Jamuna news.